আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে ইরান। এরপর জানিয়ে দিব সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে পরমাণু কর্মসূচি রক্ষার অঙ্গীকার করল ইরান। এরপর জানিয়ে দিব তেহরান রিয়াদ সম্পর্ক স্বাভাবিক করতে রাজি। আরও জানিয়ে দিব তাইওয়ান ইস্যুতে মার্কিন নীতির পরিবর্তন, চীনের তীব্র প্রতিক্রিয়া। সর্বশেষ জানিয়ে দিব ভারতের মুসলিম নামযুক্ত ৫৪ গ্রামের নাম পরিবর্তন নিয়ে তোলপাড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে ইরান। ইরান ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর deputy commander brigadier general Ali Fadavi. সোমবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের ট্রু প্রমিস 3 যথাসময়ে পরিচালিত হবে। ইরান এর আগে ২০২৪ সালের এপ্রিল ও অক্টোবর মাসে ইসরায়েলের বিরুদ্ধে দুটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পরিচালনা করেছিল, যেগুলো ট্রু প্রমিস 1 ও ট্রু প্রমিস 2 নামে পরিচিত। গাজায় চলমান যুদ্ধের প্রসঙ্গে জেনারেল ফাদাভি বলেন, নিজেদের স্বীকারোক্তিতেই দেখা যাচ্ছে জায়নিস্ট নেতারা বলছেন হামাস বিজয়ী হয়েছে আর তারা পরাজিত। উল্লেখ্য, গত বছরের ২৬ অক্টোবর ইসরায়েলি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকি আকাশসীমা ব্যবহার করে ইরানের তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে অবস্থিত সামরিক স্থাপনায় হামলা চালায়। ইরান ওই হামলা তাদের জাতীয় সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে আখ্যায়িত করে। সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্র পূর্বাভাস দিয়েছে, আগামী বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এনসিএম জানিয়েছে, রিয়াদ, হাইল, আল কাসিম, পূর্ব প্রদেশ, উত্তর সীমান্ত, মক্কা এবং মদিনায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, মক্কা অঞ্চলে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাতাসের কারণে হালকা ধুলো ঝড়ও বইতে পারে। পাশাপাশি আকস্মিক বন্যা ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাইফ, মাইশান, আদহাম, আল আরদিয়াত, আল মুয়াই, খুরমা, রানিয়াহ, তুরবাহ পবিত্র নগরী, বাহরাহ, আলজুমুম, খুলাইশ এবং আলকামিল অঞ্চলের দ্বারা প্রভাবিত হতে পারে। মঙ্গলবার পর্যন্ত আলবাহার বেশিরভাগ প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রিয়াদ, আল কাসিম, হাইল, নাজরান, পূর্ব প্রদেশ, মদিনা, উত্তর সীমান্ত এবং আল জাওফের আবহাওয়া একই রকম থাকবে এবং সক্রিয় দ্রুতগতির বাতাস, ধুলো এবং বালির ঝড় সৃষ্টি করবে। পরমাণু কর্মসূচি রক্ষার অঙ্গীকার করল ইরান। ইরান তার পরমাণু কর্মসূচি রক্ষা করবে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কোনো ক্ষতি করতে পারবে না বলে জানিয়েছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় শিগগিরই ইসরায়েল হামলা চালাতে পারে এমন গুঞ্জনের মধ্যেই গত শনিবার ইসরায়েলে ভারী বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এমন প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, অন্যদের হুমকি দেওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। ইরানের মতো দেশের কথা যখন আসে তখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কোনো ক্ষতি করতে পারবে না। রোববার জেরুজালেমে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এ অঞ্চলের প্রতিটি সন্ত্রাসী গোষ্ঠীর পেছনে ইরান রয়েছে এবং ইরান কখনোই পরমাণু শক্তিধর দেশ হতে পারবে না। একই ধরনের মত দেন রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে ইসমাইল বাঘাই বলেন, আপনি একদিকে ইরানকে হুমকি দিতে পারেন না এবং অন্যদিকে সংলাপকে সমর্থন করার দাবি করতে পারেন না। তেহরান রিয়াদ সম্পর্ক স্বাভাবিক করতে রাজি। 2016 সাল থেকে কূটনৈতিক সম্পর্কের টানপোড়েনে ইরান ও সৌদি আরব দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে সম্মত হয়েছে। সৌদি আরব, ইরান, ইরাক ও ওমানের আয়োজনে 2 বছরের আলোচনার পর বেইজিংয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মধ্যে বেশ কিছুদিনের বৈঠক ও আলোচনার পর গত বছরের 10 মার্চ ঘোষণা করেছে তেহরান এবং রিয়াদ তাদের সম্পর্ক স্বাভাবিক করতে সম্মত হয়েছে। সোমবার ওমানের রাজধানী মস্কাট থেকে এএফপি এই খবর জানায়। 2023 সালের মার্চ মাস থেকে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক এক নতুন যুগে প্রবেশ করেছে এবং 7 বছরের সম্পর্কের বিভিন্ন টানাপোড়েনের পর দুই দেশ দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নেয়। দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য তেহরান এবং রিয়াদের দৃঢ় সংকল্পের একটি লক্ষণ হল উভয় পক্ষের মধ্যে কূটনৈতিক সফর এবং ইরান ও সৌদি আরবের রাজনৈতিক কর্মকর্তারা রিয়াদ ও তেহরানে সফর করেন এবং সেই সাথে আঞ্চলিক উন্নয়ন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সাক্ষাৎ এবং আলোচনা করেন।
তাইওয়ান ইস্যুতে মার্কিন নীতির পরিবর্তন, চীনের তীব্র প্রতিক্রিয়া। মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি তাইওয়ান যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে তাদের ওয়েবসাইট থেকে আমরা তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন করি না এ বিবৃতি সরিয়ে ফেলেছে, যাতে তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীন এই পরিবর্তনকে তাইওয়ানের স্বাধীনতাপন্থী বিচ্ছিন্নতাবাদীদের জন্য ভুল বার্তা বলে অভিহিত করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে ভুল সংশোধনের আহ্বান জানিয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে এটি একটি স্বাভাবিক আপডেট মাত্র এবং তারা এখনও এক চীন নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। মূলত এক চীন নীতির অধীনে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যেমন চীনকে স্বীকৃতি দেয়, তেমন তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে দেশটি তাইওয়ানের প্রতিরক্ষা ও আন্তর্জাতিক সংগঠনে সদস্যপদ পাওয়ার ব্যাপারে সমর্থন দিয়ে আসছে। বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক প্রেস ব্রিফিংয়ে এই পরিবর্তনের নিন্দা জানিয়ে বলেছেন, এটি মার্কিন অবস্থানের গুরুতর পশ্চাদপসরণ এবং তাইওয়ানকে চীন বিরোধী হাতিয়ার হিসেবে ব্যবহারের একটি উদাহরণ। ভারতে মুসলিম নামযুক্ত ৫৪টি গ্রামের নাম পরিবর্তন নিয়ে তোলপাড়। সম্প্রতি ভারতের মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের ঘোষণা অনুযায়ী রাজ্যটির দেওয়াস জেলার ৫৪টি গ্রামের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সরকারের এই সিদ্ধান্ত ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। মুসলিম ঐতিহ্যবাহী ব্যক্তিদের নামে থাকা গ্রামগুলোর নাম পরিবর্তনের মাধ্যমে স্থানীয় জনগণের অনুভূতিকে সম্মান জানানো হবে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে সমালোচকরা বলছেন, এই পদক্ষেপ কেবল সাম্প্রদায়িক বিভেদই বাড়াবে এবং অঞ্চলটির বহুতত্ত্ববাদী ঐতিহাসিক পরিচয়কে চিরতরে মুছে ফেলতে সাহায্য করবে। সম্প্রতি মধ্যপ্রদেশের পিপল রাওয়ান গ্রামের একটি অনুষ্ঠানে বিজেপির দেওয়াস জেলা সভাপতি রাইসিং সেন্ধুর এ সংক্রান্ত প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন মুখ্যমন্ত্রী যাদব।